Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ দশই ফেব্রুয়ারি সোমবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো দশ দশটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে এক হাজার থেকে এক হাজার পাঁচশো আর এক হাজার দুশো থেকে বেড়ে হচ্ছে দু হাজার টাকা। বছরের শুরুতেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা মমতার মন্ত্রীর। তো বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে আগামী বারোই ফেব্রুয়ারি বুধবার রাজ্যের বাজেট পেশ হবে। তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেটের দিকে নজর সকলের। এবারের বাজেটে একাধিক সামাজিক প্রকল্পের পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পে অনুদান বৃদ্ধির জোরালো সম্ভাবনা রয়েছে। এবার সেই ইস্যুতেই বড় মন্তব্য করলেন মমতার এক মন্ত্রী। রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের প্রতি মাসে আর্থিক সাহায্য প্রদান করা হয়। বর্তমানে এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি এবং উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে এক হাজার দুশো টাকা এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলারা এক হাজার টাকা করে পান। মুখ্যমন্ত্রীর জনপ্রিয় এই প্রকল্প নিয়েই এবার বিরাট ঘোষণা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহর। উদয়ন গুহর কথায় এবারে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা এক হাজার থেকে বেড়ে এক হাজার পাঁচশো টাকা, আর যারা এক হাজার দুশো টাকা পান তাদের ক্ষেত্রে দু হাজার টাকা করা হচ্ছে। কোচবিহার উত্তর বিধানসভার বাঁকালির মঠ পঞ্চায়েত সমিতির মাঠে বিধানসভা ভিত্তিক কর্মী সভায় যান উদয়নবাবু। সেখানেই মঞ্চে দাঁড়িয়ে দাপুটে তৃণমূল নেতা বলেছেন, মন্ত্রী হিসেবে নয়, কোনো নেতা হিসেবে নয়, একজন সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আমি মমতা ব্যানার্জিকে চিনি এবং জানি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি মমতা ব্যানার্জি চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন। এরপরই লক্ষ্মীর ভাণ্ডারের প্রসঙ্গ তুলে মন্ত্রী বলেছেন, পাঁচশো টাকা থেকে যেই লক্ষ্মীর ভাণ্ডার এক হাজার টাকা হয়েছে এবং এক হাজার থেকে বেড়ে যেটা এক হাজার দুশো টাকা হয়েছে সেটা বাড়তে আর বেশি দিন সময় লাগবে না। লক্ষ্মীর ভাণ্ডারের এক হাজার টাকা বেড়ে এক হাজার পাঁচশো টাকা এবং এক হাজার দুশো টাকা বেড়ে দু হাজার টাকা হবে। সব আপনাদের জন্য হবে, মায়েদের আঁচলে যেন টাকাটা যায়। এছাড়াও আজকের আরও একটি বড় খবর, এই একটা কাজ করলেই আবাসে মিলবে আরও এক লক্ষ আশি হাজার টাকা, জানিয়ে দিলেন শুভেন্দু। তো বিজেপি ক্ষমতায় এলেই পশ্চিমবঙ্গে আবাস যোজনার উপভোক্তারা পাবেন তিন লক্ষ টাকার ঘর। শুধু নতুন উপভোক্তারা নন, যারা ইতিমধ্যে তৃণমূল জামানায় আবাস যোজনার টাকা পেয়েছেন তারাও পাবেন বকেয়া এক লক্ষ আশি হাজার টাকা। পূর্ব মেদিনীপুরে এক জনসভা থেকে এমনই প্রতিশ্রুতি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই দিন শুভেন্দুবাবু বলেছেন, এক লক্ষ কুড়ি হাজার টাকায় ঘর হয় নাকি? বিজেপি ক্ষমতায় এলে যারা ইতিমধ্যেই আবাস যোজনার টাকা পেয়েছেন তাদের আরও এক লক্ষ আশি হাজার টাকা দেবে, আর যারা এখনও ঘর পায়নি তাদের তিন লক্ষ টাকার ঘর দেবে বিজেপি সরকার। একই সঙ্গে শুভেন্দুবাবু বলেছেন, আসন্ন রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা এক হাজার টাকা থেকে বাড়িয়ে এক হাজার পাঁচশো টাকা করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আগে থেকে বলে দিলাম, বিজেপি ক্ষমতায় এলে মাসে তিন হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা দেব। এই দিনের সভা থেকে দিল্লি দখলের পর এবার বাংলা দখলের ডাক দিয়েছেন শুভেন্দুবাবু। বলেছেন, দিল্লিতে আপ বিদায় হয়েছে, এবার বাংলায় পাপ বিদায় হবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ট্যাক্সে ছাড়ের পর এখন মধ্যবিত্তদের জন্য আরও একটি বড় রেহাই আসতে চলেছে। আঠাশে ফেব্রুয়ারি হতে পারে সবচেয়ে বড় ঘোষণা। তো বিস্তারিত বলা হয়েছে, মধ্যবিত্ত শ্রেণীর জন্য সরকার সহানুভূতিশীল দেখা যাচ্ছে। এর আগে বাজেটে অর্থমন্ত্রী বারো লাখ টাকা পর্যন্ত আয়ের উপর করমুক্তির ঘোষণা করেছিলেন। তারপর পাঁচ বছরের অপেক্ষার পর রিজার্ভ ব্যাংক রেপো রেট কমিয়ে সস্তা ঋণের জন্য দরজা খুলে দিয়েছে। এখন আরেকটি বড় ঘোষণা করার প্রস্তুতি চলছে। আশা করা হচ্ছে যে সরকার কর্মরত মানুষের জন্য ভবিষ্যৎ ফান্ড অর্থাৎ পিএফ এর উপর সুদের হার বাড়ানোর কথা ভাবতে পারে। বৈঠক আঠাশ তারিখে হবে। কর্মচারী ভবিষ্যৎ তহবিল সংস্থার সাধারণ বোর্ড অফ ট্রাস্টিজের বৈঠক আঠাশ ফেব্রুয়ারি হবে এবং এর সভাপতিত্ব করবেন কেন্দ্রীয় শ্রমমন্ত্রী। বৈঠকে ট্রেড ইউনিয়ন এবং নিয়োগকর্তাদের প্রতিনিধি উপস্থিত থাকবেন। ধারণা করা হচ্ছে যে এই বৈঠকে পিএফ এর উপর সুদের হারের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তবে বৈঠকের এজেন্ডা সম্পর্কে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। এই কারণে বেড়েছে আশা। মিডিয়া রিপোর্ট অনুযায়ী চলতি আর্থিক বছরের জন্য সুদের হারের চূড়ান্ত সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি এবং বৈঠকে এই বিষয়ে সাধারণ সম্মতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ইপিএফও চলতি অর্থ বছরের জন্য পিএফ জমার ওপর আট দশমিক দুই পাঁচ শতাংশ সুদের হার নির্ধারণ করেছে, যা দু হাজার বাইশ তেইশ সালের আট দশমিক এক পাঁচ শতাংশের তুলনায় বেশি। এর ফলে যারা এখনও কাজ করছেন তাদের জন্য সুদের হার বাড়ানোর মাধ্যমে অতিরিক্ত সহায়তা পাওয়ার সম্ভাবনা বেড়েছে। সুবিধার পর সুবিধা, সরকার বর্তমানে অর্থনীতি সচল রাখতে খরচ বাড়ানোর দিকে মনোযোগ দিচ্ছে। এই উদ্দেশ্যে সামগ্রিক বাজেটে বারো লাখ টাকার রাজস্ব করকে উচ্চাভিলাষী স্তরে সীমাবদ্ধ রাখা হয়েছে। সরকারের বিশ্বাস, যখন মানুষের হাতে টাকা থাকে তখন তারা বেশি খরচ করে, ফলে খরচ বাড়ে এবং অর্থনীতির উন্নতি হয়। বাজেটে এই রেহাইয়ের পর রিজার্ভ ব্যাংকও রেপো রেট কমিয়ে সাধারণ মানুষের উপকারে এসেছে। আরবিআই এর এই পদক্ষেপের ফলে ঋণের খরচ কমবে এবং ইএমআই এর চাপও কিছুটা কমবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বেআইনি পার্কিং করলেই খবর, সঙ্গে সঙ্গে চলে যাবে ছবি, নতুন অ্যাপ আনছে কেএমসি। তো রাস্তাঘাটে বেরিয়ে যেখানে সেখানে অবৈধ বা বেআইনি পার্কিংয়ের জেরে হামেশাই সমস্যার সম্মুখীন হতে হয় পথ চলতি সাধারণ মানুষকে। এমনকি এর ফলে শহরের ব্যস্ত রাস্তাঘাটে তৈরি হয় ব্যাপক যানজট, এমনকি ঘটে যায় দুর্ঘটনাও। তবুও আজ পর্যন্ত কলকাতা শহর জুড়ে এই সমস্যার স্থায়ী কোনো সমাধান হয়নি বলেই অভিযোগ। তবে এবার এই সমস্যার সমাধান করতেই বিরাট উদ্যোগ নিল কলকাতা পুরসভা। সাধারণ মানুষ যদিও এই সমস্যার জন্য পুর কর্তৃপক্ষকেই দায়ী করে থাকেন, তবে এক্ষেত্রে গাড়ির মালিকদের ভূমিকাও কোনো অংশে কম নয়, কারণ তারা অনেকেই আইন বা নিয়ম কোনো কিছু তোয়াক্কা না করে নিজেদের ইচ্ছা মতো যেখানে খুশি গাড়ি দাঁড় করিয়ে রেখে দেয়। এর ফলে কার কি সমস্যা হলো না হলো সেসব নিয়ে তাদের খুব একটা মাথা ব্যথাও নেই। জানা যাচ্ছে এই নিয়ম এবার আর বরদাস্ত করা হবে না। এবার থেকে এমন অপকর্ম করলেই দিতে হবে তার খেসারত। এর ফলে এক প্রকার বাধ্য হয়েই আইন মেনে গাড়ি পার্কিং করবেন আইন ভঙ্গকারী গাড়ির মালিক এবং চালকরা। কলকাতা পুর নিগম সূত্রের খবর, ইতিমধ্যেই কলকাতা পুর নিগমের পার্কিং বিভাগ বিশেষ ধরনের সফটওয়্যারের সাহায্যে একটি অ্যাপ তৈরি করার প্রয়াস শুরু করেছে। জানা যাচ্ছে এই অ্যাপ তৈরি হলে তার মাধ্যমেই বেআইনি পার্কিংয়ের বিরুদ্ধে দ্রুত কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, কুপ্রস্তাবে সাড়া না দেওয়ায় আইসিডিএস কর্মীর ওপর অ্যাসিড হামলা। তো দক্ষিণ চব্বিশ পরগনার সাগরের কৃষ্ণনগর বাজার এলাকায় ঘটে গেল আর একটি নারকীয় ঘটনা। কুপ্রস্তাবে সাড়া না দেওয়ায় এক আইসিডিএস কর্মীকে প্রকাশ্য বাজারে অ্যাসিড ছোঁড়ার অভিযোগ উঠেছে প্রতিবেশী যুবক বাপি মাইতির বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা যায়, আক্রান্ত মহিলা কৃষ্ণনগর মধ্যপল্লী সেন্টারে আইসিডিএস কর্মী হিসেবে কাজ করেন। দীর্ঘদিন ধরে অভিযুক্ত যুবক বাপি মাইতি তাকে কুপ্রস্তাব দিচ্ছিল, কিন্তু তিনি বরাবর তা প্রত্যাখ্যান করায় ক্ষুব্ধ হয়ে অভিযুক্ত যুবক গতকাল সন্ধ্যায় বাড়ি ফেরার পথে তার উপর অ্যাসিড ছুঁড়ে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় ওই মহিলাকে স্থানীয় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। বর্তমানে তিনি আতঙ্কে রয়েছেন। ইতিমধ্যে সাগর থানায় অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, তবে এখনও পর্যন্ত তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনা শুধু এক নারীর ওপর হামলা নয়, বরং রাজ্যের নারী নিরাপত্তার করুণ পরিস্থিতির আরও একটি দৃষ্টান্ত। একের পর এক যৌন নির্যাতন, ধর্ষণ এবং হত্যার ঘটনার পর এবার প্রকাশ্যে অ্যাসিড হামলা, যা সমাজের চরম অবক্ষয়ের চিত্র তুলে ধরছে। আজ থেকে ছয় মাস আগে আরজিকর মেডিকেল কলেজে এক নার্সের ওপর হামলার ঘটনা গোটা রাজ্যকে নাড়িয়ে দিয়েছিল। পার্ক স্ট্রিট থানার ভেতরেও এক মহিলা সিভিক ভলেন্টিয়ারের শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল এক সাব ইন্সপেক্টরের বিরুদ্ধে। সম্প্রতি নিউ টাউনে এক নাবালিকাকে ধর্ষণের পর খুনের ঘটনাও সামনে এসেছে। অ্যাসিড হামলার ঘটনা অবশ্য নতুন নয়। আনন্দপুর, হুগলি, হাওড়া প্রতিটি জায়গায় বারবার এমন ঘটনা ঘটেছে। কখনো প্রেম সংক্রান্ত বিবাদ, কখনো পারিবারিক শত্রুতা, আবার কখনো নিছক প্রতিহিংসার কারণে নারীদের ওপর এই বর্বর আক্রমণ হচ্ছে। এছাড়াও আজকের আরও একটি বড় খবর, আগের জামানায় কাঁথি সমবায় ব্যাংকে দুর্নীতির খোঁজার নির্দেশ মমতার, চাপে শুভেন্দু। তো কাঁথি সমবায় ব্যাংকে এবার শুভেন্দু অধিকারীর সময়ের ফাইল খুলে দেখা হবে। আগের বোর্ডের সময় কোনো দুর্নীতি হয়েছে কিনা তা খতিয়ে দেখতে বললেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, কাঁথি সমবায় ব্যাংকে চেয়ারম্যান মনোনয়নের দিনই এই কড়া বার্তা দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। কাঁথিতে এই দিন বৈঠকে প্রতিনিধি মারফত এই কড়া বার্তা তিনি দিয়েছেন। একই সঙ্গে স্বচ্ছতার সঙ্গে ব্যাংক চালাতেও নতুন বোর্ডকে বার্তা দিয়েছেন মমতা। কাঁথি সমবায় নির্বাচনে একশো আটটি আসনের মধ্যে একশো একটি আসন জিতেছে তৃণমূল, কিন্তু শাসক দলের অন্দরে টানাপোড়েনের জেরে বোর্ড গঠনে দেরি হয়, হস্তক্ষেপ করতে হয় স্বয়ং তৃণমূল সুপ্রিমোকে। শেষ পর্যন্ত কাঁথি সমবায় ব্যাংকে পনেরো জন ডিরেক্টর নির্বাচিত হন। আর এদিন কাঁথি সমবায় ব্যাংকের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান মনোনয়নের বৈঠক ছিল। সূত্রের খবর, কাঁথিতে সেই বৈঠকেই প্রতিনিধি মারফত কড়া বার্তা পাঠিয়েছেন তৃণমূল সুপ্রিমো। কারো নাম নেননি তিনি, কিন্তু কাঁথি সমবায় ব্যাংকের আগের আমলে কোনো দুর্নীতি হয়েছে কিনা তা খতিয়ে দেখতে বলেছেন।
এমনকি দুর্নীতি হয়ে থাকলে কড়া ব্যবস্থা নেওয়ার কথাও বলেছেন। দীর্ঘ বছর দশেক কাঁথি সমবায় ব্যাংকের চেয়ারম্যান ছিলেন শুভেন্দু অধিকারী। দু হাজার একুশ সালে এই সমবায় ব্যাংকে প্রশাসক বসানোর আগে পর্যন্ত তিনি চেয়ারম্যান পদে ছিলেন। নাম না করে শুভেন্দু অধিকারীর জামানার দিকে তৃণমূল সুপ্রিমো ইঙ্গিত করেছেন বলে সূত্রের খবর। আগের জামানার হিসেব যেমন খতিয়ে দেখতে বলেছেন, তেমনি বর্তমান বোর্ডকেও স্বচ্ছতার সঙ্গে সমবায় ব্যাংক চালানোর বার্তা দিয়েছেন মমতা। রাজনীতির কারবারিরা বলছেন, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে পূর্ব মেদিনীপুরে যে তৃণমূল সুপ্রিমো বাড়তি নজর দিচ্ছেন তা ক্রমশ স্পষ্ট হচ্ছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, তিলোত্তমার নাম করে বাজার থেকে টাকা তুলছেন জুনিয়র ডাক্তাররা, অনিকেত সহ সাতজনকে তলব। তো আরজিকর আন্দোলনের মুখ অনিকেত মাহাতোকে তলব করল Bidhannagar police. West Bengal junior doctor ফ্রন্টের এই আয়ের উৎস কি তা জানার জন্য রাজু ঘোষ নামে এক জৈনক অভিযোগ দায়ের করেছেন। তার অভিযোগের ভিত্তিতেই অনিকেত সহ সাতজনকে তলব করা হয়েছে। নয়ই ফেব্রুয়ারি তিলোত্তমার জন্মদিন ছিল, সেই জন্মদিনকে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচি সংগঠিত হচ্ছে। চিকিৎসক সমাজের প্রতিনিধিরা এই কর্মসূচি আয়োজন করেছেন। ঠিক তার চব্বিশ ঘন্টা আগে জুনিয়র ডাক্তারদের মূল মুখ সেই অনিকেত মাহাতো, অর্ণব মুখোপাধ্যায়, রাজু সাউ সহ সাতজনকে তলব করা হয়েছে। জানা যাচ্ছে জুনিয়র ডাক্তারদের আর্থিক তহবিলের উৎস কি তা জানতেই এই তলব করা হয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.